বাংলাদেশের সিনেমা জগতে বিতর্কের উত্তাপ যেন থামছেই না। একদিকে দেশের মেগাস্টার শাকিব খানের বহুল আলোচিত সিনেমা বরবাদ, অন্যদিকে ছোট পর্দার আরফান নিশোর দ্বিতীয় সিনেমা দাগি। দুজনের এই নীরব লড়াই ইতোমধ্যেই ভক্ত ও সমালোচকদের মাঝে তুমুল উত্তেজনার সৃষ্টি করেছে। এর মাঝে নিশোর একটি বিতর্কিত মন্তব্য যেন আগুনে ঘি ঢেলে দিয়েছে। মাত্র চার দিন আগে প্রকাশ পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার, আর শাকিবের ভয়ঙ্কর রূপ সেখানে নজর কাড়ে। হাতে পিস্তল আর মুখে আঙুল তুলে শত্রুদের চুপ থাকতে বলছে শাকিব। এই লুক ভক্তদের মাঝে যেমন উত্তেজনা তৈরি করেছে, তেমনি সমালোচকরাও চুপ নেই। অনেকেই বলছেন শাকিবের সিনেমায় নতুনত্ব নেই এবং বরবাদও তার ব্যতিক্রম হবে না। পোস্টার প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কেউ শাকিবকে আগের চেয়ে অনেক ভালো অভিনেতা বলেছে, আবার কেউ কেউ মন্তব্য করেছে যে শাকিব আগের মতোই ব্যাকডেটেড। অন্যদিকে আরফান নিশো আবারও বড় পর্দায় নাম লেখালেন দাগি সিনেমার মাধ্যমে। সিনেমার ঘোষণা ভিডিও ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ সাড়া ফেলেছে। এই অ্যাকশন ধর্মী সিনেমা নিয়ে দর্শকদের মধ্যে কৌতূহল বেশ চরমে। নিশোর মতে দাগি হবে একদম ভিন্নধর্মী গল্পের সিনেমা, যেখানে থ্রিলার আর অ্যাকশন থাকবে ভরপুর। তো দর্শক, তার এই আত্মবিশ্বাস কি শাকিবের মতো মেগাস্টারকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে? এটাই এখন বড় প্রশ্ন। তবে সবচেয়ে বড় চমক এসেছে নিশোর এক সাক্ষাৎকারে। নিশোর কাছে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করা হলে সে স্পষ্টভাবেই বলে, শাকিব খান কপি সুপারস্টার, তার সব মুভি নকল। বরবাদ সিনেমাটিও হয়তো কারো থেকে নকলই হবে। এবার কাকে নকল করে চালিয়ে দেবে সেটা দেখার বিষয়। নিশোর এই মন্তব্যে যেন রীতিমতো ঝড় উঠেছে। শাকিবের ভক্তরা এই মন্তব্যকে পুরোপুরি ভিত্তিহীন দাবি করে নিশোর ওপর ক্ষোভ প্রকাশ করেছেন। আবার অনেকেই বলছেন নিশো সাহসিকতার পরিচয় দিয়েছেন এবং সত্যি কথাই বলেছেন। তো দর্শকবৃন্দ, আপনারা তো জানেন বাংলাদেশের সিনেমা জগতে বরবাদ ও দাগি নামের এই দুই সিনেমার প্রতিযোগিতা নিয়ে আলোচনা এখন তুঙ্গে। দুই সিনেমার বাজেটই অত্যন্ত বড়। শাকিব খান যেখানে অভিজ্ঞতা আর তারকা খ্যাতি দিয়ে মাঠে নামছেন, সেখানে নিশো ভিন্ন ধাঁচের গল্প আর নতুনত্বের আবেদন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দর্শকদের মনে প্রশ্ন একটাই, শাকিবের বরবাদ কি তার নামের মতোই হতে চলেছে, নাকি নিশোর দাগি সত্যিই তারকা জগতের নতুন অধ্যায় শুরু করবে? আপনার কি মনে হয় তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর নিশোর মন্তব্য নিয়ে আপনার মতামত কি? নাকি শাকিব তার অভিজ্ঞতা দিয়ে এবারও প্রমাণ করবেন কেন তিনি মেগাস্টার? নিচে মন্তব্য করে জানাতে ভুলবেন না। এসব বিতর্ক, আলোচনা ও উত্তেজনার মাঝে একটাই কথা নিশ্চিত বলা যায়, বরবাদ ও দাগি এই দুটো সিনেমাই দর্শকদের জন্য নিয়ে আসছে আলাদা ধরনের অভিজ্ঞতা। তবে কে হবে এই প্রতিযোগিতার বিজয়ী? শাকিব খান কি তার মেগাস্টার মর্যাদা ধরে রাখতে পারবেন, নাকি আরফান নিশো নতুন ইতিহাস গড়বেন?
দর্শকরা কি বরবাদ দেখবেন নাকি দাগি, নাকি দুই সিনেমাই হিট হবে? এই প্রশ্নের উত্তর সময়ই বলে দেবে। আপনি কোন সিনেমা দেখার অপেক্ষায় আছেন, বরবাদ নাকি দাগি? কমেন্ট করে জানাতে ভুলবেন না।